বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের চেষ্টা কখনো বিফলে যায় না। তিন বছর আগে আমি উদ্যোগ নিয়েছিলাম যে সব গাছের কলম, অর্থাৎ গুটি কলম যেটাকে বলা হয়, অর্থাৎ ডাল কেটে, অর্থাৎ মাটি বা জৈব সার অথবা গোবর বেঁধে দিয়ে যে শিকড় হয়, শিকড়ের পরে অর্থাৎ যে শিকড় হওয়ার পরে কলম কেটে যে মাটিতে রোপণ করা হয়, তারপরে গাছে ফল হয়। তো অনেকেই তখন আমাকে বলেছিলেন যে আমি এরকম উদ্যোগ নিয়েছিলাম যে আম গাছে এরকমের একটা কলম করব। তাই এরকম দুই একজনের কাছে পরামর্শ নেওয়ার পর সবাই এটা নিয়ে হাসাহাসি করছিল যে হাস্যকর বিষয়, আম গাছে গ্রাফটিং ছাড়া আর অন্য কোনো কলম হয় না। তাও আমি তাদের কথা না শুনে আমি সেই কলমগুলো করলাম এবং সেই ডাল কেটে এনে এরকমের প্রায় দশ থেকে বারোটা কলম আমি এক সাইডে লাগিয়েছি। এবং গত বছর এই গাছে গত বছর এবং তার আগের বছর ফল ধরেছে, মোটামুটি একটু কম ফল ধরেছিল। এবছর আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ফল ধরেছে এবং আমগুলো খুব ভালো মানের আম। এবং যে ডাল থেকে আমের কলমে যে এত পরিমাণ আম ফল ধরে, বৃষ্টি না হওয়ার কারণে অনেক আম ঝরে গেছে, তারপর আলহামদুলিল্লাহ বেশ অনেক আম এই গাছে দেখতে পাচ্ছেন। দেখা যায় চেষ্টা অর্থাৎ উদ্যোগ নিয়ে আমি এই পরীক্ষাটায় সফল হয়েছি যে না, আম গাছ থেকে সরাসরি কলম কেটে এনে যদি রোপণ করা হয় সেখান থেকেও পর্যাপ্ত ফল পাওয়া সম্ভব। এবং আমি সাধারণত মনে করি যেটা যে পিওর অর্থাৎ বিশুদ্ধ, এখন তো পিওর জিনিসটা ওইভাবে পাওয়া যায় না, তবে পিওর ফলাফলের ক্ষেত্রে অর্থাৎ ফল খাওয়ার ক্ষেত্রে, পিওর ফল খাওয়ার ক্ষেত্রে আমাদের উচিত দু থেকে তিন শতক জমি বা পাঁচ থেকে সাত শতক জমিতে কিছু স্পেশাল ফল গাছ এরকম রোপণ করা এবং তা থেকে যতটা বিশুদ্ধ ফল খাওয়া যায় সেটা চেষ্টা করা। আরেকটা হচ্ছে কি, উদ্ভাবনী শক্তি থাকতে হবে আমাদেরকে, অর্থাৎ আমরা সবসময় চেষ্টা করব নতুন কিছু একটা আবিষ্কার করার, তাহলেই পরে আমরা জয়ের ধারে পৌঁছাতে পারবো। যেমন আমি এই কলমটা বেঁধে সাকসেস হয়েছি এবং এই গাছে আমি যা দেখতে পাচ্ছি যে এবছর যা ফল ধরেছে, আগামীতে আল্লাহ বাঁচালে হয়তো আরও বেশি পর্যাপ্ত ফল ধরবে। এবছরই প্রচুর ফল ধরেছে এবং ছোট গাছ হিসাবে পর্যাপ্ত ফল ধরেছে। তো ধন্যবাদ যে আমি আরেকটা পরীক্ষায় সফল হয়েছি এবং এরকম আরও কিছু খুঁটিনাটি আমি দেখাবো যে যেখানে আমি সফল হয়েছি এবং কিভাবে সফল হয়েছি। এবং ধৈর্য, অনেকে বলেছেন যে এ গাছে ফল বেশি হয় না, মানে ফল হবে না, এ গাছের কলম হবে কিন্তু ফল হবে না। কিন্তু আমি বলছি তাও দেখি যে কলম যদি গাছ যদি হয়, অর্থাৎ কলম করার পরে গাছ যদি হয় তাহলে সেখানে তো অবশ্যই ফল হবে, কেন ফল হবে না আসলে। তো সেখানে আমি আরেকটা সাফল্য পেয়েছি এবং আমি নিজেকে অনেক গৌরব মনে করছি। ধন্যবাদ।